যাই বাড়িতে রান্না করে তাই দেখিয়ে দেয়। কি যুগ এলো রে বাবা! আচ্ছা, এটা কি কখনো সম্ভব? যা বাড়িতে রান্না করি সেইগুলোর সব রেসিপি যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে একদিনে পাঁচটা রেসিপি দিলেও কিন্তু কম পড়ে যাবে। কারণ সকালে এক রকমের নাস্তা বানাই, আবার দুপুরে আরেক রকমের খাবার বানাই, আবার দেখেন প্রতিদিন সন্ধ্যায় তো নাস্তা বানাতেই হয়, এটার কোনো মাপ নাই। এমন করে কিন্তু প্রতিদিনই দিনে রাতে চুলা জ্বালাতে হয় আর রান্নাঘরে বসেই বেশিরভাগ সময় কাটাতে হয়। আর এই রান্নার রেসিপিগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে তো প্রতিদিন তিন বেলা করে ভিডিও আপলোড করলেও সেগুলো শেষ করতে পারবো না। তো আমি সেগুলোই আপনাদেরকে দেখাই যেগুলো আমি ভিডিও করে রাখতে পারি। সবসময় আবার ভিডিও করা হয়ে ওঠে না, কারণ অভ্যাস নেই তো। কিন্তু মাঝে মাঝে আবার আপনাদের কথা মনে পড়ে গেলে তখন আবার ঠিকই ভিডিও করা হয়, কারণ আমি জানি আমার ফলোয়াররা আমার ভিডিওর অপেক্ষায় থাকে। আচ্ছা, আপনারা কখনো কি কেউ চিন্তা করেছেন এভাবে ভিডিও করে ফেসবুকে ছাড়ার পর লাখ লাখ টাকা ইনকাম করা যাবে? হ্যাঁ, আপনি যা শুনেছেন এটাই বাস্তব, এটাই সত্যি। বর্তমান সমাজের মেয়েরা এখন কিন্তু বেকার আর ঘরে বসে নেই, তারাও কিন্তু ইনকাম করার রাস্তা পেয়ে গেছে। এই যে দেখুন, ফেসবুক প্ল্যাটফর্মটা আমাদের কতটা সুবিধা করে দিয়েছে। আপনি চাইলে ফেস দেখিয়ে কিংবা হাইড করে ভিডিও করতে পারেন, সেটা যে কোনো ভিডিও হতে পারে। আপনি মজার মজার ফানি কন্টেন্ট বানাতে পারেন, কিংবা আপনি সারাদিন কি করেন না করেন সেগুলো ভিডিও করে ফেসবুকে ছাড়তে পারেন। কিন্তু সর্বপ্রথমে আপনার একটি ফেসবুক পেজ থাকতে হবে। যারা ফেসবুক পেজ খুলতে পারেন না তারা অবশ্যই আমার কাছ থেকে সাহায্য নিতে পারেন, কিংবা কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় সেটা আপনারা ইউটিউবে গেলে সার্চ দিয়েই দেখতে পারবেন। এখানে আরেকটা কথা বলতে চাই যে যারা ভাবছেন ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন তাদেরকে আগেই বলতে চাই, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইলে সর্বপ্রথমে আপনার ধৈর্য থাকাটা খুব বেশি জরুরি। একটা কথা আছে না যে ধৈর্যের ফল সবসময় মিঠা হয়, ঠিক তেমনি যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে এক সময় না এক সময় আপনি সাকসেসফুল হবেনই। এই যে দেখেন, আমি ফেসবুক প্ল্যাটফর্মে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত অনেকগুলো পেজ খুলেছিলাম। তার কারণ ছিল আমার পেজে তেমন একটা ভিউ আসতো না, তো আমি এক একটা পেজ খুলে এক একটা পেজে এক একটা ভিডিও আপলোড করতাম, ঠিকঠাক মতো সময় দিতে পারতাম না। ওই যে ধরেন একটা কথা আছে না যে দুই নৌকায় পাওনা দিয়ে এক নৌকায় পা দেওয়া ভালো। তো আমি চাইছিলাম ভিডিও আপলোড করলেই হয়তো টাকা পাবো, ভিডিও আপলোড করলেই হয়তো অনেক অনেক ভিউজ হবে আর খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে।
কিন্তু আমার চিন্তা ভাবনা পরে একেবারেই বদলে গেল। আমি যখন ফেসবুক সম্পর্কে আরও বেশি জানলাম তখন বুঝতে পারলাম যে না, এখানে ভিডিও আপলোড করলেই হবে না, এখানে অনেক ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মটা মনে করতে পারেন যে এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আপনি যত বেশি ধৈর্য ধরতে পারবেন ইন ফিউচার আপনি তত বেশি সাকসেসফুল হবেন। নতুন পেজ নিয়ে মন খারাপ করা যাবে না। আপনার পেজে অনেক সময় দিবেন, অনেক শ্রম দিবেন এবং ঠিক টাইম মতো ভিডিও আপলোড করতে থাকবেন। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সকালের নাস্তাটাও রেডি হয়ে গেল।